বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নিজে নামাজ পড়ব, সবাইকে নামাজ পড়তে উৎসাহিত করব, বাধ্য করব ইনশাআল্লাহ। পরিবার থেকে শুরু করে পাড়া প্রতিবেশী, যাকে যেখানে পাবেন সেখানেই ইসলামের দাওয়াত দিবেন, কালেমার দাওয়াত দিবেন, নামাজের দাওয়াত দিবেন। আল্লাহ পাক আপনার এই দাওয়াতকে কবুল করে নিতে পারে ইনশাআল্লাহ, যদি আল্লাহ চান। জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ এই উসিলা ক্ষমাও করে দিতে পারে। এটা আমার বাসার দোতলা থেকে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। কাজের উদ্দেশ্যে রেডি হয়ে বসে আছি, বাট বৃষ্টির জন্য বের হতে পারছি না। আমার কাছে ছাতা আছে, বাট একটু আজকে অলসতা ভর করেছে আমার কাঁধে। এই যে দেখুন, এখান থেকে আমার বাগান, ছোট্ট বাগান। এই যে দেখুন, আমার বাসার পেছনেও আছে ছোটখাটো বাগান। ছোটখাটো বাগান বললে ভুল হবে, ছোটর মধ্যে বড়। এই যে দেখুন, অঝরে বৃষ্টি ঝরছে, নায়াগ্রা ফলস, নিউ ইয়র্ক। আমি আমার বাসার পেছনের যে অংশটা রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। Nice, very nice, wonderful. I love raining. এই যে দেখুন, গাড়ি চলে যাচ্ছে আমার বাসার সামনে দিয়ে। চলেন ওই সাইডটা একটু দেখাই। এই যে দেখুন, এটা আমার নেইবার। হ্যাঁ, এখানে ওই যে সামনে যে তিনতলা দেখছেন, ওটা আমার ফ্রেন্ডের বাসা। তিনি বৃদ্ধ, নৌবাহিনীতে ছিলেন, তিনি রিটায়ার্ড করেছেন, এখানেই থাকেন। আমার বাগানে যে সবজি হয় সেটা আমি তার সঙ্গে শেয়ার করি, তাকে আমি গিফট করি। সেও আমাকে বিভিন্ন সময় ফ্রুটস, ফল আমাকে গিফট করে থাকেন। খুব ভালো মনের মানুষ, অমায়িক, তাকে আমি অনেক লাইক করি, খুবই ভালো মানুষ। চলেন যাই, আমার বাড়ির পেছনের অংশটা দেখাই, আমার বাগানটা দেখাই। দেখুন, চলে আসলাম।
আমার বাসার পেছনের অংশ দেখানোর জন্য আমার ছোট্ট বাগান, এখানে 22 রকমের সামনে এবং সামনে দেখিয়েছি এবং এইখানে পেছনে 22 রকমের শাকসবজির চাষ আমি করেছি। আমি নতুন, আমি জানি না কিভাবে চাষ করতে হয়, আমি যেভাবে পেরেছি করেছি, বাট আল্লাহ আমাকে ভরপুর ফসল দিয়েছেন আলহামদুলিল্লাহ, বাম্পার ফলন যেটাকে বলে। এই যে দেখুন পেছনটা একটু, হ্যাঁ নিচে দাঁড়াও দাঁড়াও, wait wait wait, I'll take you. হ্যাঁ বাবা, হ্যাঁ আমার মেয়েটা, বড় মেয়েটা কত, মাত্র 19 মাস। এই যে দেখুন একটু নোংরা হয়ে আছে, বাট আমি জানি না কিভাবে করতে হয়, বাগান করতে হয়। যেভাবে পেরেছি করেছি, নেক্সট ইয়ারে আমি সুন্দর করে করব। হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে বাইরে যেতে যাচ্ছ। এই যে দেখুন আল্লাহ পাক আমাকে দুইটি মেয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ। আমি চাই আরো আল্লাহ আমাকে মেয়ে দিবেন ইনশাআল্লাহ, আপনারা দোয়া করবেন। ওকে, আমার মেয়েটা একটু কেমন করছে। আজ এই পর্যন্তই। সালামু আলাইকুম রহমতুল্লাহ। নিজে নামাজ পড়বেন, সকলকে নামাজের দাওয়াত দিবেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।